Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কেমন আছো সবাই? আর দেখো বন্ধুরা, আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে কী রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করব। এখানে নিয়েছি তোমার কুমড়ো ডাঁটা আলু, ডাঁটা না তোমার পুঁই ডাঁটা আর কি, পুঁই ডাঁটার তরকারি আর কি। এটা নিরামিষই করব। আর কি কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো কী কী রান্না করি। আর বন্ধুরা, এটার মধ্যে আমি দিয়েছি তোমার আদা বাটা, একটুখানি জিরে গুঁড়ি আর তোমার গোটা জিরে, মানে এটা সম্বারের মধ্যে আর কি। আর আমি পুঁই ডাঁটাটা হচ্ছে তোমার একটু প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি। আর কুমড়োটা দিইনি, কেন কুমড়োটা তো তাড়াতাড়ি হয়ে যায়, আর পুঁই ডাঁটাটা কুমড়োর সাথে দিলে একটু দেরি হবে, তার জন্য ওটা আমি তোমার আগে তোমার প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আর এখানে করব ফুলকপি আলুর তরকারি। ফুলকপি আর আলুটা কী বলো তো, একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি। আর এখনকার ফুলকপি তো সেরকম না, তার জন্য সিজনের টাইমে ঠিক আছে, আনসিজনে একটু কেমন থাকে না, তার জন্য একটু ভাপ দিয়ে নিচ্ছি। অনেক সময় পোকা টোকা থাকে, ওর জন্য ভাপ দিয়ে নিলে চলে যাবে সেটা। আর এই বেগুনগুলো হচ্ছে আমাদের গাছের, লেবুগুলো গাছ থেকে নিয়ে এসছে। আর এদিকে দেখো এগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। আর এখানে কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছি। আর এই কুমড়ো মানে কুমড়ো ভাজাটা দেখছো, এটা হচ্ছে সকালে সকালে রুটির জন্য করেছিলাম। আর এটা অনেকটাই রয়ে গেছে, অনেকটাই করা হয়েছিল। আর এদিকে কয়েকটা পটল ভাজাও করে নিচ্ছি, বেশি না অল্প, মানে আমার ছেলের জন্য 2 পিস আর আমার জন্য 2 পিস। আর এদিকে দেখো আমি এখানে আলুটা একটু বসিয়ে দিয়েছি।
Diagram of a torch, switch, cell on, battery, light bulb.
আর এখানে ফুলকপি আর আলুর ঝোলটা হচ্ছে, মানে এটা নিরামিষই করব।
আচ্ছা, circuit diagram of a torch, টর্চের মানে এটা হলো সুইচ, ঠিক আছে, আর হলো ওয়্যার, এটা হলো লাইট বাল্ব, আচ্ছা, এটা হলো সেল, মানে পিছন দিক, হ্যাঁ, আর এটা হলো ব্যাটারি, টর্চ।
এটার মধ্যে আদা বাটা দিয়েছি আর জিরে বাটা, আদা বাটা, ব্যাস। আর গরম মশলা নামানোর আগে। আর এদিকে দেখো কয়েকটা বরবটি আর আলু নিয়ে নিয়েছি ভাজা করার জন্য।
Procedure of repair if experience work condition ESI এটাকে অফ কন্ডিশন হয়।
অনেক কিছু হয়ে গেছে আজকে রান্নাবান্না।
Will glow if S2 is off position, which SI is in one position, which lamp will glow? If SI and S2, but
মানে আলুটা তো আগে ভাজা করে নিয়ে তারপরে বরবটিটা আলাদা করি, তারপরে একসাথে মিক্স করে দিই, আর সেটাই করেছি।
are in one position, which lamp will glow? If but SI S2 R is off position, which lamp will glow?
আর নালে না মানে শক্ত থাকে আর কি, এই জন্য আগে পরে আগে ভাজা করে নিই। আর এদিকে নিয়েছি একটুখানি আলু, পটল আর হচ্ছে তোমার ওটা পোস্ত আর কি, এটা পোস্ত করব।
Lamp 1 রয়েছে। L but lamps L1 L2 will not glow because SI is off, breaking the main circuit. Only L1 will glow because S1 is are not completing the circuit, but L1 L2 will not glow because S2 is off, breaking the circuit from 1 go.
আর এদিকে হচ্ছে ডাল, এটা হচ্ছে আমড়ার ডাল, এটা কিন্তু মুগ ডাল, মুগ ডালটাই আমড়া দিয়ে করেছি।
Clear A, but Li and L2 will glow, one of the lamp will glow.
আর এদিকে দেখো আমার পোস্তটা তো হয়ে গেছে। আর দেখো বন্ধুরা মাছ নিয়ে চলে এসেছে, এগুলো তো আমার করা হলো, করার পরে মাছ নিয়ে চলে এসেছে। এবার মাছ কি মানে মাছ দিয়ে কি কি হবে রান্না সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। মাছের মাথা তো আছে সাথে, আর এটা হচ্ছে কি মাছ জানি না আমি, রুই মাছ না কাতলা মাছ জানি না, অত চিনি না আমি। আর এটা হচ্ছে মাছের তেল, আর নিয়ে এসছে লোটে মাছ। এবার আর দেখো বন্ধুরা এখানে ডাঁটি কচু নিয়েছি, মাছের মাথা দিয়ে করব। আর দেখো আমি মানে একটু প্রেশারে সিদ্ধ করে নিয়েছি কচু। কচুটা না মানে কীরকম বলো তো, কোনো কোনো কচু তো একটা সিটি দিলে একদম গলে যায়, আর এটা না আমি 2-3 বার সিটি দিয়েছি তাও শক্ত শক্তই ছিল। আর তারপরে আবার দেখেছি হয়নি ভালো, তো আবার সিটি দিয়েছিল। আর কালারটা দেখেছো কচুর কেমন, যেগুলো একটু সাদা বেশি থাকে সেগুলো ভালো থাকে সেগুলো বেশি। আর যাই হোক যেমন এনেছে ওটা করেছে। আর এগুলো একটুখানি এনে কয়েকদিন মানে ঘরে রেখে করলে ভালো হয়। আর কালকেই এনেছে, আজকে আমি করে নিয়েছি। আর এখানে দেখো একটুখানি আলাদা করে পোস্ত নিয়েছি, তা বললো যে মাছটা পোস্ত দিয়ে করতে, আর ডাঁটি কচু যেটা আছে ওটা মাছের মাথা দিয়ে করতে। তা একটু পোস্ত নিয়ে নিয়েছি, বাটা, এবার পোস্তটা বাটবো আমি।
আর বেটে আর এদিকে দেখো এগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন। আর এদিকে মাছটা তো ধোয়া হয়ে গেছে, মাছটা আমি একদিকে ভাজা বসিয়ে দিয়েছি, তা হালকা আঁচ করে আমি এদিকে বেটে নেব। আর পোস্তটা আমার বাটা হয়ে গেছে। আর এখানে আমি কিচ্ছু দিইনি, শুধু তোমার একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু কালো জিরে, ব্যাস আর কিচ্ছু না। এই দিয়ে আমি মানে এটা করবো আর কি। আর এদিকে দেখো পোস্তটাও দিয়ে দিয়েছি, আর নুন হলুদ তো দেবোই। আর এবার মাছটা আমি দিয়ে দেবো। আর মাছগুলো এবার আমি দিয়ে দেবো।
তুমি তো ভিডিও দিচ্ছ।
আর দেখো বন্ধুরা, আমি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। আর এটা না মানে একটু ফুটলে নামিয়ে দেবো, কেন এটা মোটামুটি প্রায় হয়ে মানে গেছে। একটুখানি মাছটা দেওয়ার পরে ফুটবে, তারপর নামিয়ে ফেলবো। আর পোস্ত দিয়ে ভালোই লাগে, খারাপ লাগে না। অন্যদিন তো আমি এই মাছগুলো সবজি দিয়ে করি, তা আজকে আবার আমার বর বললো কি একটুখানি মানে পোস্ত দিয়েই করতে। আর মাছগুলো দেখো কত লাল করে আমি ভেজেছি। আর দেখো একটু ধনে পাতাও, মানে ধনে পাতা নিয়ে এসেছিলো তো, তা একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি নামানোর আগে। আর এটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আর এদিকে দেখো ডাঁটি কচুটা এবার বসাবো। আর এখানে আমি মশলা দিয়ে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন বাটা, আর হচ্ছে নামানোর আগে একটু গরম মশলা দেবো, আর জিরের গুঁড়ি এগুলো তো আছেই। আর দেখো কচুটা আমি দিয়ে দিয়েছি, আলু আর কচুটা একটু দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে আমি এটা কষাবো, কষিয়ে তারপরে মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা বেশি বড় ছিল না, আর একটু বড় হলে ভালো লাগতো। তা এর আগের সপ্তাহে যে মাথাটা এনেছিল না, ওই মাথাটা খুব বড় ছিল। ওই মাছের মাথাটা যদি থাকতো না আরও ভালো লাগতো বেশি। কিন্তু ভালো লেগেছিলো, খারাপ লাগেনি।
তা আমার বাপের বাড়িতে আবার একটুখানি কচুগুলো না গোটা গোটা রাখে, তা এরা আবার আমার শ্বশুর বাড়িতে আবার একটুখানি একদম গলা গলা খাবে সব কিছু। এই জন্য এই কচুটাকে এইভাবে দিয়ে দিয়েছি, একদম ঘ্যাটা যাকে বলে ঘ্যাটা করে খাবে আর কি। আর আমাদের আবার বাপের বাড়িতে একটুখানি কচু আর আলুগুলো আলাদা আলাদা, মানে একটু সলা সলা থাকে না, ওই টাইপের রাখে আমার মা, আবার ওইভাবে করে আর কি। কিন্তু এরা আবার একদম মানে চটকে দিলে মানে যেরকম সেরকম ভালোবাসে। যাই হোক, যে যেরকম, যারা মানে ছোটো থেকে যে যেরকম খেয়ে এসছে তাদের কাছে সেটাই ভালো লাগবে। এখন যেরকম ভালোবাসে সেরকমই করতে হবে। আর দেখো আমার তো এটা ঝোল দিয়ে দিয়েছি, আর মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। আর এবার এটা ফুটবে, ফুটলে আমি একটু গরম মশলা দেবো আর একটু ধনে পাতাও দেবো। পাতা মানে ধনে পাতা যখন নিয়ে এসছে তার ভাবলাম থাক তাহলে একটু দিয়েও দিই, তা একটু আলাদা অন্যরকম লাগবে। আর খারাপ লাগেনি, এটাও তো মানে নতুন খেলাম, নতুন বলতে না এর আগে খেয়েছি, মানে এবছর নতুন আর কি। ডাঁটি কচু দিয়ে এটা ফার্স্ট মানে এবার খাওয়া হলো আর কি। আর দেখো বন্ধুরা, গরম মশলা একটু আছে, গরম মশলাটাও দিয়ে দিচ্ছি। আর এই মানে কচুর তরকারি প্রত্যেক বছর মানে আমরা বেশি খুব একটা খাই না, দু একদিনই খাই। যখনই নতুন বেরোয় এরকম আবার নিয়ে আসবে, প্রত্যেক বছর এরকম খাবে। আর ছিল মাছের তেল। আর দেখো বন্ধুরা, গাছের তো বেগুন দেখালাম তোমাদেরকে, ওই বেগুন দিয়েই একটুখানি মাছের তেলটা আলাদা করে করে নিচ্ছি। আমি তো আবার মাছের তেল খাই না, আমার ভালো লাগে না খেতে। আর মানে আমার ছেলে আর আমার বর খাবে ওর জন্য। আমি বেশিরভাগ কী বলো তো, মাছের তেল আনলে না আমি তেল মানে অল্প থাকলে ফেলে দিই, আমি মানে আমি খাই না, আমার ভালো লাগে না একদম।
1954 সালেতে
আর এটার মধ্যে আমি এটার মধ্যেও তাই আদা রসুন জিরে গুঁড়ি তেজপাতা সব কিছুই দিয়েছি এটার মধ্যে, আর নাহলে তো গন্ধ লাগবে না ওর জন্য।
প্রথমত ভারত ভারতবর্ষে স্তর কে স্বাধীনতা आसमान की बौछारें पड़ी जातु सैनिकाः द्विशताब्द्यां भारतभूमि के सिञ्चन्तु सुखी श्वेताब्दीं एषा धर्मैः राष्ट्रस्य मध्ये रीतिरेकानि।
Eureka Bima Vaijayanti Sachar Abhiram.
আর দেখো মাছের তেলটা কিন্তু আমার হয়ে মানে গেছেই প্রায়, আমি এবার এটা নামিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে আরেকবার শেয়ার করে, আর কী বলতো, আমি এগুলোতে না কাঁচা লঙ্কা দিয়েছি, এই জন্য কালারগুলো একটু এমন হয়েছে। শুকনো লঙ্কা মাঝে মধ্যে দিই, তা বর বারণ করে, তাও দিই আমি। আর কাঁচা লঙ্কা দিই খাই। আর খুব একটা ঝাল তো আমরা খাই না, তোমরা দেখতেই পাও আমি লঙ্কা খুব কম দিই। আর এটা হচ্ছে লেবু। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। টাটা, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো।